ভুতুড়ে ভোটার ইস্যুতে গত 27শে ফেব্রুয়ারি থেকে সরগরম বঙ্গ রাজনীতি। তৃণমূলের অভিযোগ, বাংলা দখলে কমিশনের সাহায্যে ভোটার লিস্টের একই এপিক নম্বরে ভুয়ো ভুতুড়ে ভোটার ঢোকাচ্ছে পদ্ম শিবির।
বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে, এটা মাথায় রাখবেন। এটা বাংলা দখল করার খেলা, টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে, মাথায় রাখবেন। অনলাইন দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি। ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না। যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে।
মঙ্গলবার এই ভুতুড়ে ভোটার ইস্যুতেই দিল্লিতে এক ঘন্টার ব্যবধানে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল ও বিজেপি। তৃণমূলের প্রতিনিধি দলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েনের মতো সিনিয়র সাংসদরা ছিলেন। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায়, নির্বাচন কমিশনের 28 নম্বর রুলে উল্লেখ আছে একটা এপিক নম্বরে একজনই ব্যক্তি থাকবে, অথচ একই এপিক নম্বরে একাধিক ব্যক্তির নাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এই তথ্য সামনে এনেছেন, তারপরও কমিশন এ বিষয়ে কোনো সদুত্তর দিতে পারল না।
মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন এবং আরও দুজন কমিশন, ফুল টিম ছিল। আমাদের প্রথম বক্তব্য যেটা আমাদের অনারেবল চেয়ারপারসন এবং অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যে ইস্যুটাকে ফ্ল্যাগ করেছিলেন, যে এপিক কার্ড, একই নাম্বারে এপিক কার্ডে প্রায় 4-5 জন ভোটারের নাম দেখা যাচ্ছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এপিক কার্ডে দেখা যাচ্ছে হরিয়ানার, দেখা গেছে পাঞ্জাব, দেখা গেছে দিল্লি, দেখা গেছে উত্তরপ্রদেশ। এবং আমরা এমন কয়েকটা যে এপিক কার্ডের মধ্যে দিয়ে এসছি যে দেখা যাচ্ছে একটা এপিক কার্ডের নাম্বারে পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে আছে। তাহলে এই যে এপিক কার্ড নাম্বার, যে একটা এপিক কার্ড নাম্বারে এতগুলো ভোটার থাকে, সে এপিক কার্ড অবৈধ। Rule 28 of the election conduct রুলসের মধ্যেই বলা আছে যে একজনকার এগেনস্টে একটা কার্ড ইস্যু। সেখানে একটা যে ইলেকশন কমিশন বলছে বারবার যে একটা নাম্বারের সঙ্গে বিভিন্ন রাজ্যে দু তিনটে থাকতেই পারে। প্রথমত এটা রুল 28কে ভায়োলেট করছে, হয় না। দ্বিতীয়ত পশ্চিমবাংলার দু তিনটে জেলা একই এপিক কার্ড কি করে হবে? এখন তো আপনারা জানেন যে Election Commission has made it a rule so far West Bengal is concern, 7বার 8বার করে নির্বাচন করবে।
সাতবার আটবার করে মানে ওই ইয়ে ফেজে নির্বাচন হবে। তা একটা ইলেকশন হয়ে গেলে বর্ধমান থেকে হয়ে গেলে তারপর যখন হুগলিতে ঢুকবে, হুগলি থেকে যে আবার সে নর্থ 24 পরগনায় ঢুকবে, এটা তো হতে পারে না। They have not given any definite answer, তারা কোনো নির্দিষ্ট উত্তর দেয়নি। এবং যখন আমরা বলেছি যে আপনারা প্রেসে যে বলেছেন 30শে এপ্রিলের মধ্যে করবো, they have said যে 30শে এপ্রিলটা বাড়াতেও পারি। বারবার যে কোশ্চেনটা হচ্ছে যে আপনি যে টাইম লিমিট করছেন, কত সংখ্যার এরকম এপিক কার্ড নাম্বার ডুপ্লিকেসি আছে, ট্রিপ্লিকেসি আছে, সেটা আগে আইডেন্টিফাই না করলে কি করে এটা করা যাবে? সেটা তো করা যেতে পারে না, সেটা হয়ও না। তা আমরা কোনো এই সে ব্যাপারে সদুত্তর কোনো পাইনি।
আক্ষেপের সুরে কল্যাণ এও বলেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত, অথচ তারা মানুষের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছেন, এটা দুর্ভাগ্যের।
ইলেকশন কমিশনের যদি ইন্টিগ্রিটি পুরোটাই নির্ভর করছে নির্বাচনটা কিভাবে কোন পদ্ধতিতে ঠিকমতো পদ্ধতিতে করেছে কিনা তার উপর নির্বাচন করছে। তা মানুষের কনফিডেন্স কোনখানে? মানুষের কনফিডেন্স তো ভোটার লিস্ট, মানুষের কনফিডেন্স তো এপিক কার্ড। সেই কনফিডেন্সটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ইলেকশনটা যে সত্যিকারে কতটা ফেয়ার হলো সেটার প্রতি একটা বিভিন্ন প্রশ্ন থেকে যাচ্ছে। সেই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। একটাই উত্তর দিচ্ছে যে সবাই মিলে কাজ করতে হবে, এটা আমরা জানি, সবাই মিলে কাজ করতে হয় আমরাও জানি, কিন্তু ইলেকশন কমিশন যদি ঠিকমতো কাজ না করে তাহলে সবাই মিলে কাজটা কি করে হবে? আমাদের যে উত্তর দিয়েছে আমার মনে হয় না যে আমরা কেউ স্যাটিসফাইড, কোনো জায়গাতে আমরা স্যাটিসফাইড নই। আমাদের যে ইস্যু রেজ করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ইস্যুর কোনো আজ এখনো পর্যন্ত কোনো রিপ্লাই নেই।
তৃণমূল সাংসদদের দাবি, পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠছে, বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে নির্বাচন commission.
Ever since we have provided solid evidence of duplicate EPIC cards, the Election Commission is still not telling us how many duplicate EPIC cards are there. What is the number of the duplicate EPIC cards? Because the Election Commission is saying it's going to solve the problem in 30 days, in 90 days, in 3 months. The Election Commission is saying it's going to solve the problem of duplicate EPIC cards. The Election Commission has accepted there are duplicate EPIC cards. It is saying they're going to solve the problem in 3 months. But we're asking, if you do not even know what is the number of the duplicate EPIC cards, how many EPIC cards are there, how are you going to solve this problem in 3 months?
Lok Sabha और विधानसभा चुनाव के बीच में महाराष्ट्र के अंदर 40 लाख नए वोटर जोड़े गए। क्या इसकी संज्ञा इलेक्शन कमीशन को नहीं थी? यह कोई 1 लाख, 2 लाख, 10,000, 20,000 की बात नहीं है। ये बात है 40 लाख वोटरों को जोड़ा गया। कैसे जोड़ा गया? तो वही हम इनसे जानना चाहते हैं इलेक्शन कमीशन से कि क्या इनको मालूम है कि कितने डुप्लीकेट एपिक कार्ड हैं, तभी इन्होंने 90 दिन दिए हैं।
তৃণমূলের আগে বিজেপির একটি প্রতিনিধি দলও কমিশনের দ্বারস্থ হয়। সুকান্ত মজুমদার, অমিত মালব্যদের নেতৃত্বে ওই প্রতিনিধি দলের দাবি, বাংলায় ভুয়ো ভোটারের আমদানি তৃণমূল জামানাতেই। যদিও বিজেপির এই বৈঠককে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
বিজেপি কেন এসেছিল আমি তো জানি না, কারণ একটা বিশাল বড় ঘর রয়েছে দিল্লিতে, একটা বড় ঘর রয়েছে, সেই ঘরের একটা জায়গায় সেন্ট্রাল গভর্নমেন্ট বসে, আরেকটা ঘরে ইলেকশন কমিশন বসে, আরেকটা ঘরে সিবিআই বসে, আরেকটা ঘরে ইডি বসে, আর আরেকটা ঘরে কন্ট্রোলার অডিটর জেনারেল বসে। ও তো একটাই ঘর, ওরা একটা ঘরের বিরাট বড় ঘরের একটা রুম থেকে আরেকটা রুমে গেছে। এটা অসুবিধার কি আছে? বিজেপির আসাটা ওটা যেহেতু আমরা আসছি অতএব ওদের আসতে হবে আর কি। ভোটার লিস্ট ঠিক করলে আবার তো বলছি, এমনিতেই আমরা বলছি যে আগামী 2026-এ 30টা সিটও বিজেপি পাবে না।
দুতরফের অভিযোগ ভুতুড়ে ভোটার নিয়ে। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে কমিশন। সময় বলবে বাংলা থেকে সত্যি ভুতুড়ে ভোটার নির্মূল হবে কিনা। Bureau report, Samay Kolkata.